আবারও স্বাগত একুশে বিজনেসে। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। Bangladesh Securities Bangladesh Securities and Exchange Commission B S E surveillance system ব্যবহারে অনিয়ম হয়ে থাকতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার বিএসইসি কার্যালয়ে অভিযান শেষে দুদকের সহকারী পরিচালক রাজু আহমেদ সাংবাদিকদের বলেন, বিএসইসির সার্ভিলেন্সের সিস্টেমটির সাথে নির্ধারিত রুমের বাইরে আলাদা আরেক রুমের সংযোগ ছিল। এখন থেকে তথ্য পাচারের মাধ্যমে বাজারে ম্যানিপুলেশন হতে পারে।
এই কানেকশনটা ছিল একটা ডেডিকেটেড কানেকশন, যেটা সার্ভেলেন্স রুমের বাইরে ছিল, ডিরেক্টরের রুমে, সেটা থাকার কথা ছিল না। কমিশনের নজরে আসার পরে এটাকে এখন বন্ধ করা হয়েছে। এটা সম্পূর্ণ কোনো ডেডিকেটেড লাইন আর এক্সট্রা বাইরে নেই, এটা সম্পূর্ণটাই এখন সার্ভেলেন্স রুমের মধ্যেই আছে। এগুলো তো এখন পূর্বের কমিশন, বর্তমান কমিশন তো এই বিষয়টা জানেন না, পূর্বের কমিশনের সাথে আমরা তো যোগাযোগ করতে পারিনি। পাশাপাশি আমাদের একটা প্রকল্পের প্রকল্পের বিষয় আমরা দেখেছি, এটা হচ্ছে আরআইএস এই ইস্যু ছিল, এটা C M D P Capital Market Development Programme, সেটা সেটার আন্ডারেই ছিল একটা R I S software install, regulatory information system, যেটা ইনস্টল করার কথা ছিল, সেই সংক্রান্ত রেকর্ডপত্র যাচাই করেছি। সেটা এখানে আমরা যেটা দেখতে পেয়েছি যে এটা শুরু হয়েছিল দুই হাজার আঠারো সালে, শেষ হয় দুই হাজার বাইশ সালে, কিন্তু এখন পর্যন্ত এই সফটওয়্যারটা ইনস্টল করা হয়নি বা ব্যবহার করা হচ্ছে না, কিন্তু অলরেডি এটার পিসিআরও হয়ে গেছে এবং এটা কোনো হ্যান্ডওভার এখন পর্যন্ত হয়নি।
ঋণ থেকে প্রস্থান সংক্রান্ত নীতিমালা আরও সহজ করেছে বাংলাদেশ ব্যাংক। এখন থেকে খেলাপি কিংবা ভালো যে কোনো গ্রাহক ব্যবসা ও শিল্পের ঋণ স্থিতির ন্যূনতম পাঁচ শতাংশ অর্থ এককালীন পরিশোধ করে তিন বছরের মধ্যে পুরো ঋণ পরিশোধের সুযোগ পাবেন। এতদিন এ সুবিধা নিতে দশ শতাংশ অর্থ আগে জমা দিতে হতো। এছাড়া ব্যাংক এ ধরনের আবেদন নিষ্পত্তি করতে সর্বোচ্চ ষাট দিনের সুযোগ পাবে। আর নির্ধারিত সময়ে নির্দিষ্ট ঋণ কোনো অবস্থাতে সেই পুনঃতফসিল বা পুনর্গঠন করার সুযোগ পাবেন না গ্রাহক। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনায় বলা হয়েছে, ব্যাংকের তারল্য প্রবাহ অব্যাহত রাখা ও খেলাপি ঋণ কমিয়ে আনতে এ নীতিমালা জারি করা হয়েছে। এক্সিটের আওতায় ঋণ আদায় ও সমন্বয়ের কোনো নির্দিষ্ট নীতিমালা না থাকায় ব্যাংকগুলো এক্সিটের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন মানদণ্ড অনুসরণ করছে। তাই এমন নীতি দেওয়ায় হয়েছে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক।
ইলন ইলন মাস্কের স্টারলিংক আসছে বাংলাদেশে। এটি স্যাটেলাইট ইন্টারনেট। ব্যাপক উৎসাহ থাকলেও কারা পাবে এর সেবা? আদিত্য মামুনের রিপোর্টে থাকছে বিস্তারিত।
বর্তমানে বাংলাদেশে যে ইন্টারনেট ব্যবহার করা হচ্ছে তা মূলত সমুদ্রের তলদেশ থেকে সাবমেরিনের মাধ্যমে পাওয়া তারযুক্ত ইন্টারনেট। স্টারলিংকের ইন্টারনেট সাধারণত কৃত্রিম উপগ্রহের মাধ্যমে সরবরাহ করা হয়। পৃথিবী থেকে প্রায় ছত্রিশ হাজার কিলোমিটার উপরে হাজার হাজার স্যাটেলাইট থেকে মিলবে ইন্টারনেট। ব্রডব্যান্ডের ডাউনলোড গতি যেখানে পঞ্চাশ এমবিপিএস, সেখানে ইলন মাস্কের স্টারলিংকে মিলবে দুশো বিশ এমবিপিএস।
ব্রডব্যান্ড অপারেটর যারা আছে ওনাদের অফার পাঁচশো টাকায় আট এমবি, দশ এমবি, বারো এমবি পর্যন্ত বিভিন্ন প্যাকেজ অফার করে থাকে। স্টারলিংক আসলে ছোট ব্যবসায়ী যারা আছে তাদের জন্য থ্রেট হবে না, তবে যারা কর্পোরেট সেগমেন্ট নিয়ে ব্যবসা পরিচালনা করে আসছেন তাদের একটা বিজনেস রিস্ক ডেফিনেটলি থাকবে।
তবে স্টারলিংকের ইন্টারনেট ব্যবহারকারীকে গুনতে হবে কয়েক গুণ বেশি দামও। বাংলাদেশে দশ এমবিপিএস ব্যবহার করা সাধারণ গ্রাহক যেখানে পাঁচশো টাকায় সেবা পান, সেখানে স্টারলিংকের আবাসিক গ্রাহকদের গুনতে হবে মাসিক একশো বিশ ডলার বা প্রায় পনেরো হাজার টাকা। এছাড়াও আছে অ্যান্টেনা সহ নানা সরঞ্জাম, যার মূল্য অন্তত ছিয়াত্তর হাজার টাকা।
ফাইবার ব্যাংকটা এমনভাবে কাজ করবে, সেটা তারা যার লাগবে তাকে ফাইবার ভাড়া দিবে। কারণ কি? কারণ হচ্ছে আমার ফোর জিতে স্লাইসিং লাগবে। স্লাইসিংটা কি? ব্র্যাক বাংলাদেশের সবচেয়ে বড় এনজিও। ব্র্যাক চায় তার কাস্টমারদেরকে সে একটা প্রিমিয়ার সেবা দিবে, এন্ড টু এন্ড স্লাইসিং সেবা, যার ব্যান্ডউইথ কখনো বিশ এমবিপিএস এর নিচে নামবে না। তাহলে এইটা দেওয়া সম্ভব যখন আমি ব্র্যাককে এন্ড টু এন্ড ফাইবার সহ end to end slicing offer করতে পারবো, তার আগে এটা হবে না।
নিরবচ্ছিন্ন ইন্টারনেট সেবা সরবরাহ, গতি বৃদ্ধি এবং দুর্গম অঞ্চলকে প্রযুক্তির আওতায় আনতে এমন সিদ্ধান্তের কথা বলছেন সংশ্লিষ্টরা।
আমরা চেষ্টা করব যে you lay more fiber and do more business. Existing ফাইবারকে যক্ষের ধনের মতো করে আটকে রেখে বাংলাদেশের ডেটা মার্কেটকে ব্লক করে রাখার যে পলিসিগুলো নেওয়া হয়েছে, সেই পলিসিগুলো সরকার ব্রেক করবে।
স্টারলিংকের এই ইন্টারনেটও থাকছে আড়ি পাতার সুযোগ। আদিত্য মামুন, Ekushey Television, Dhaka.
বকেয়া বেতনের দাবিতে গাজীপুরের দুটি মহাসড়কে সকাল থেকে যান চলাচল অবরোধ প্রত্যাহার করেছেন পোশাক শ্রমিকরা। সকাল থেকে গাজীপুরের টঙ্গীর হোসেন মার্কেট এলাকার মহাসড়ক অবরোধ করেন বিএইচআইএস অ্যাপারেলসের লিমিটেড কারখানার শ্রমিকরা। এ সময় তারা বিক্ষোভ মিছিল করে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবস্থান নিয়ে অবরোধ করে। আন্দোলনকারীরা জানান, বিএইচআইএস অ্যাপারেলসের কর্তৃপক্ষ ফেব্রুয়ারি মাসে বকেয়া বেতন দায়ের করার কথা বললেও দেয়নি। নির্ধারিত তারিখে বেতন পরিশোধ না করায় তারা রাস্তা অবরোধ করেন। এদিকে একটি কারখানা শ্রমিক মারধরের ঘটনায় প্রতিবাদে মৌচাকে বিভিন্ন কারখানার শ্রমিকরা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে। পরে যৌথ বাহিনী এসে সড়ক থেকে তাদের সরিয়ে দিলে এক ঘন্টা পর শুরু হয় যান চলাচল। মার্কিন অর্থনীতি মন্দায় পড়ার আশঙ্কায় যুক্তরাষ্ট্রের এশিয়া ইউরোপের শেয়ার বাজার বড় দরপতন হয়েছে। সোমবার মার্কিন শেয়ার বাজারে S and P five hundred সূচকটি দুই দশমিক সাত শতাংশ কমে গেছে, যা এবছর সবচেয়ে বড় দৈনিক পতন। নাসডাক কম্পোজিট চার শতাংশ কমেছে, যা দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর পরবর্তী সর্বোচ্চ পতন। এদিন S and P five hundred সূচকের প্রস্তুতি খাতে চার দশমিক তিন শতাংশ পতন ঘটেছে। অ্যাপল ও এনভিডিয়া উভয়ের শেয়ার প্রায় পাঁচ শতাংশ কমেছে। টেসলার শেয়ার পনেরো শতাংশ কমে গিয়ে একশো পঁচিশ বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে। ট্রাম্পের একের পর এক নতুন নীতির কারণে ব্যবসায়ী, ভোক্তা ও বিনিয়োগকারীদের মধ্যে অনিশ্চয়তা বেড়েছে। বিশেষ করে কানাডা, মেক্সিকো ও চীনের মতো প্রধান বাণিজ্যিক অংশীদারদের সঙ্গে পাল্টাপাল্টি শুল্ক আরোপের ফলে এই অস্থিরতা আরও তীব্র হয়েছে।
দর্শক, এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক দুশো আটচল্লিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ছত্রিশ হাজার সাতশো উনআশি পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক একশো নব্বই পয়েন্ট কমে অবস্থান করছে তেইশ হাজার পাঁচশো তিরানব্বই পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি চুয়াত্তর পয়েন্ট কমে অবস্থান করছে তিন হাজার আটশো চব্বিশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার তিনশো ষাট পয়েন্টে, যা আগের দিনের চেয়ে পাঁচ পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক একশো উনপঞ্চাশ পয়েন্ট কমে অবস্থান করছে তিয়াত্তর হাজার নয়শো পঁয়ষট্টি পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি সাত পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার একশো উনসত্তর পয়েন্টে।
এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারের জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। মে দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে উনসত্তর দশমিক চার সাত ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল শূন্য দশমিক এক নয় ডলার বেশি।
এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার মূল্য পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে দুই হাজার নয়শো দুই ডলারে, যা আগের দিনের চেয়ে তেরো দশমিক চার শূন্য ডলার বেশি। বেড়েছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে বত্রিশ দশমিক দুই এক ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক এক এক ডলার বেশি। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে বারো হাজার নয়শো চৌত্রিশ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুশো একুশ টাকায়।
এবার টাকার সঙ্গে প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনেছে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সায়, বিক্রি করেছে একশো বাইশ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো তিপ্পান্ন টাকা দশ পয়সা এবং বিক্রয় মূল্য একশো একষট্টি টাকা আটান্ন পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো ত্রিশ টাকা একুশ পয়সা, বিক্রি হচ্ছে একশো সাত টাকা পঁচাশি পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে উনআশি পয়সায় আর বিক্রি হচ্ছে নব্বই পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনেছে তিরাশি টাকা সাতাত্তর পয়সায়, বিক্রি করছে ছিয়াশি টাকা ছত্রিশ পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা বত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা আটচল্লিশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা আঠাশ পয়সা এবং বিক্রয় মূল্য বত্রিশ টাকা একানব্বই পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে সাতাশ টাকা তেইশ পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে সাতাশ টাকা নিরানব্বই পয়সায়। দর্শক, এরই সাথে শেষ করছি আজকের একুশে বিজনেস। আমাদের এই আয়োজন দেখতে পাবেন আগামীকাল ঠিক দুপুর একটা ত্রিশ মিনিটে। দেখার আমন্ত্রণ রইল।
ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।